parcel মানেই প্যারা, কখনো ঠিক মতো। আর ভাড়া আসছিল সত্তর টাকা, ভাইয়া দিল একশো টাকা, তিরিশ টাকা বেশি, একশো নয় টাকা আসছে। আচ্ছা ভাই, এই যে মোটো সেবার এখানে পার কিলোতে দশ টাকা, মানে একটা জঘন্য ভাড়া। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো এখন বাজে বেলা দুইটা চোদ্দ। সো এখন বেরোলাম, কিছুক্ষণ রাইড শেয়ার করব, দেখা যাক কতটুকু রাইড শেয়ার করতে পারি এবং কত টাকা এক্সট্রা ইনকাম করতে পারি। আমি খুলে দিই আপু। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম কলটি তুলে নিলাম। আপুকে নিয়ে যাব মানিকদি বাজার থেকে আগারগাঁ। বাসা থেকে বের হওয়ার সাথে সাথে কলটা পেয়ে গেলাম। ওর সময় লাগবে আঠাশ মিনিট, দশ কিলো রাস্তা। সো দেখা যাক কতটুকু সময় লাগে আপুকে নামাইতে। একশো ছত্রিশ টাকা আসছে আপু। আচ্ছা ওকে আপু, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম, আপুকে নামিয়ে দিলাম। এখন ভাড়া আসছে একশো সাতত্রিশ টাকা। আপু বিকাশে পেমেন্ট করলো একশো সাতত্রিশ টাকাই। সো দেখা যাক এখন নেক্সট ট্রিপ কোথায় যাওয়া যায়। এদিক দিয়ে চলে যাব। ওকে, আলহামদুলিল্লাহ আজকের দিনের দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি ষাট ফিট থেকে বনানী, বিশ মিনিট লাগবে, আট দশমিক চার কিলোমিটার রাস্তা। আজকে সবাই মোটর সেবারে কল দিচ্ছে, তো যাত্রী নাই তাই কলগুলো রিসিভ করা লাগতেছে, কারণ মোটর সেবারে প্রচুর অনেক কম ভাড়া আসে। ওনার ভাড়া দেখাইছে সম্ভবত একশো কত টাকা জানি। এখানে আট কিলোমিটার রাস্তা। কিছু করার নাই ভাই, যেহেতু যাত্রী নাই সেহেতু আর আমি খ্যাপে পারি না, খ্যাপেই আমার কল, তাই মোটর সেবারে আমার জন্য এখন আর কোনো উপায় নাই। ওনাকে নিয়ে যাচ্ছি, দেখা যাক কতটুকু সময় লাগে ভাইয়াকে নামাইতে।
একশো নয় টাকা আসছে। আচ্ছা ভাই, এই যে মোটো সেভারে যে কলটা আসে না, এটা কি আপনারা মোটো সেভার সেভ করে দেন?
দুটো অপশন থাকে, একটা হচ্ছে নর্মাল মোটর আর একটা হচ্ছে মোটর সেভার। মোটর সেভার হচ্ছে বাইকগুলো যেগুলো দূরে থাকে ওগুলো আপনাকে দেয়, বাট প্রাইস কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, একশো নয় টাকা আসছে। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ দুই নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। ভাইয়াকে নামায় দিলাম। ভাড়া আসছিল একশো নয় টাকা, ভাইয়া দিল একশো দশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে আসে। এগারো কিলো রাস্তা মাত্র একশো দশ টাকা, মানে পার কিলো দশ টাকা মোটো সেভার। উবারের এই সিস্টেমটা খুবই বাজে। মোটো সেভারে যে কলটা আসে না, এটা কি আপনারা মোটো সেভার সেভ করে দেন?
দুটো অপশন থাকে, একটা হচ্ছে নর্মাল মোটর আর একটা হচ্ছে মোটর সেভার। মোটর সেভার হচ্ছে বাইকগুলো যেগুলো দূরে থাকে ওগুলো আপনাকে দেয়, বাট প্রাইস কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, একশো নয় টাকা আসছে। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ দুই নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। ভাইয়াকে নামায় দিলাম। ভাড়া আসছিল একশো নয় টাকা, ভাইয়া দিল একশো দশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে আসে। এগারো কিলো রাস্তা মাত্র একশো দশ টাকা, মানে পার কিলো দশ টাকা মোটো সেভার। উবারের এই সিস্টেমটা খুবই বাজে। মোটো সেভার এখানে পার কিলোতে দশ টাকা, মানে একটা জঘন্য ভাড়া। কিচ্ছু করার নাই, এখন বর্তমানে রাস্তায় ট্রিপই নাই। তো এগুলো ছেড়ে দিলে পরবর্তীতে আর কল পাওয়া যাবে না। তবে এগুলো আসলে উবারের নজরে আসা উচিত। এই মোটো সেভার অপশনটা এটা খুবই বাজে। সেভার দেওয়া উচিত, তাই বলে এত কম ঠিক না। ওকে, দেখা যাক কি হয়। ইয়া
আটকানো যাবে?
না ভাই, আটকানোর মতো কিছু নাই। কি ভিতরে?
আচ্ছা ঠিক আছে,
ওকে, হুম হুম উঠাবো।
জিনিসটা হচ্ছে কি তোমার এই এই পার্সপেক্টিভে আপনি কোয়া কলেজে চলে যান।
ওকে,
এখন এই যে জিনিসটা হইছে, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তিন নম্বর ট্রিপটিও তুলে নিলাম।
যে চলে যাবে, এই করবে ওই করবে।
ভাইয়াকে নিয়ে যাচ্ছি বনানী চেয়ারম্যান বাড়ি থেকে বসুন্ধরা আবাসিকে।
এখন আমি যেটা বলতেছি, এখন আমাদের অফিস থেকে অনেক সময় অনেক কিছু হারাইছে এবং অনেক কিছু ইয়া গেছে, এবং এটার জন্য এরাই দায়ী এবং এরাই অনেক কিছু করছে।
সো দেখা যাক কতটুকু সময় লাগে। এখানে দেখাচ্ছে উনিশ মিনিট, সাত দশমিক সাত কিলোমিটার রাস্তা।
তো আমার কথা হচ্ছে যে এগুলো চলে যাবে, কিন্তু এর আগে আমাদের প্রিপেয়ার থাকতে হবে সব।
সো দেখা যাক কত সময় লাগে ওনাকে নামাইতে।
ওকে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ তিন নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছে আটানব্বই টাকা, ভাড়া দিল একশো টাকা। আজকে মোটামুটি সবই ছোট ছোট ট্রিপ, তিন ট্রিপে মনে হয় তিনশো কত টাকা হয়েছে সবে মাত্র, তাও হয় নাই তিন ট্রিপে। তো দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে আসে। হ্যাঁ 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 অবশ্যই। আলহামদুলিল্লাহ আজকের দিনের চতুর্থ ট্রিপটিও তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি সোলমাইট থেকে বারিধারা ডিপ্লোম্যাটিক জোন। মানে সময় দেখাচ্ছে সতেরো মিনিট, হলো চার দশমিক দুই কিলোমিটার রাস্তা। তো দেখা যাক কতটুকু সময় লাগে। আজকে আমার সব কয়টা কল শুধু আটানব্বই ছিয়ানব্বই এরকম, ম্যাক্সিমাম কলই এরকম, কোনো বড় কল নাই। যাক আলহামদুলিল্লাহ ছোট কলে রাস্তা কম, ইনকাম বেশি। দেখা যাক ভাইয়াকে নামাইতে কতটুকু সময় লাগে। সত্তর টাকা আসছে। ওকে, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ চার নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল সত্তর টাকা, ভাইয়া দিল একশো টাকা, তিরিশ টাকা বেশি দিছে। যাক আলহামদুলিল্লাহ এভাবেই হয়। সো নেক্সট ট্রিপের জন্য দেখা যাক কোথায় যাওয়া যায়।
এই দরকার নেই, করম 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 করম, চলুন চলুন।
আলহামদুলিল্লাহ পাঁচ নম্বর ট্রিপটাও তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো গুলশান দুই নম্বর থেকে কাফরুল। সো দেখা যাক কতটুকু সময় লাগে ওনাকে নিয়ে যাইতে।
Thank you.
Okay,
কত?
ওয়ান হান্ড্রেড ফোর, একশো চার টাকা।
একশো একশো চার।
একশো। Okay, no need, no problem. Okay, welcome. ট্রিপও নামিয়ে দিলাম। উনি একজন ফরেনার, ওনার ভাড়া আসছে একশো ষাট টাকা, উনি একশো টাকা দিল আর নাই, সো দরকার নাই। ওকে, দেখা যাক এখন নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। আলহামদুলিল্লাহ, আজকের দিনের ছয় নম্বর ট্রিপ তুলে নিলাম। আপুকে নিয়ে যাচ্ছি বারিধারা ডিপ্লোম্যাটিক জোন থেকে বসুন্ধরা ডি ব্লকে। চোদ্দ মিনিট সময় লাগবে, চার দশমিক এক কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতটুকু সময় লাগে ওনাকে নামায় দিতে। সাতাশি টাকা আসছে আপু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। Zero one eight. Okay, পাঁচ নম্বর ট্রিপও নামিয়ে দিলাম। আপু বিকাশ পেমেন্ট করবে বলে নাম্বার নিয়ে চলে গেছে। এখন দেখা যাক কখন পাঠায়। আর নেক্সট ট্রিপের জন্য ওয়েট করি।
দিয়ে দিচ্ছে এটা।
ভাইয়া পেমেন্ট কি ওইখান থেকে দিবে? পেমেন্ট পেমেন্ট ওইখান থেকে দিবে? ওকে। সো আজকের ট্রিপে সপ্তম ট্রিপটি হলো একটি কুরিয়ার। সো এটা উঠেছি বসুন্ধরা আবাসিক থেকে, নিয়ে যাব হলো উত্তর বাড্ডা। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে এই কুরিয়ারটা পৌঁছে দিতে।
এই বন্ধের দিনে ride share করাটা খুবই ধৈর্যের ব্যাপার, কারণ এই সকাল থেকে সাতটা ট্রিপ মারলাম, সাত ট্রিপে হয়তো বা সাতশো সামথিং হবে, মানে খুব ছোট ছোট ট্রিপ। তো আসলে কষ্ট বেশি, ইনকাম কম। তো যারা বন্ধের দিন ride share করতে চান তারা অবশ্যই এটা মাথায় রেখে বেরোইতে হবে যে খুবই ছোট ছোট ট্রিপ আর কষ্ট বেশি, ইনকাম কম, এরকম একটা জিনিস নলেজে নিয়ে বেরোতে হবে। কারণ লাস্ট তিন দিন আমি ride share করলাম, তিন দিনের মধ্যে যাত্রী নাই বললেই চলে। আশা করি কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ যাত্রী হয়ে যাবে। কারণ হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা উনি আমারে পাঠাই দিছে ওই দিকে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ সাত নম্বর ট্রিপ সম্পূর্ণ করলাম, parcel বুঝাই দিলাম। একশো পঁয়ত্রিশ টাকা ভাড়া আসছে, দুইশো টাকা দিছে, দুইশো টাকা কম হয়ে যায়। উনি আমাকে সেই মেরুর বাটা পাঠাইছে লোকেশন দিয়ে, ওখান থেকে আবার ব্যাক করে এদিকে আসতে হয়েছে। মিনিমাম চার পাঁচ কিলো রাস্তা আমি এর থেকে বেশি আসছি। যাক আলহামদুলিল্লাহ অবশেষে দিতে পারছি। তো এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। আর মোবাইলও চার্জ শেষ, মনে হয় না আর কোথায় যাওয়া যাবে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। parcel মানেই প্যারা, কখনো ঠিক মতো লোকেশন দেয় না, এভাবে ভোগান্তি দেয় এক জায়গায়। আজকে আমাকে যে কি পরিমাণ ঘুরাইছে, উফ, আমার সময় নষ্ট। এদিকে একই জায়গার মধ্যে কতক্ষণ ঘুরলাম। যাই হোক, উনি ভাড়া বেশি দিছে, তারপরও বেশি ভাড়াই তো আর সব না। এখানে আমার ঘুরতে হয়েছে প্রচুর। আপনার চেনা জায়গা দিয়ে ঘোরা আর হলো অচেনা জায়গা দিয়ে ঘোরা অনেক তফাৎ। ক্যান্টনমেন্ট ভিতর দিয়ে? ও তাইলে থাক, না কবরস্থান রোড দিয়ে বের হয়ে যাবো, চলেন, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ অষ্টম ট্রিপও তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব হলো গুলশান ঝিলপাড় থেকে ভাসানটেক হালিম রোড। ওইটা আমার লোকেশন সেট করা ছিল, বিধায় একদম আমার বাসার কাছাকাছি চলে আসছে। মোবাইলেও মাত্র দুই পার্সেন্ট চার্জ আছে, এখন জানি না এই চার্জ থাকাকালীন ওনাকে নিয়ে যাইতে পারি কিনা। সো দেখা যাক।
একশো টাকা ভাঙতি দেন, আমি আপনাকে ভাঙতি
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়াকে নামিয়ে দিলাম। এই নিয়ে আমার লাস্ট ট্রিপ সম্পূর্ণ হলো। ভাইয়ার ভাড়া আসছে একশো চৌত্রিশ টাকা, ভাইয়া দিলে একশো পঁয়ত্রিশ টাকা। সো এখন দেখা যাক, এখন বাসায় চলে যাব। ব্যাটিং করি অনেক দিন ধরে খেলি না। হ্যাঁ, একটু আস্তে করো, আমি তো তোমাকে তো খেলা পারি না। হ্যাঁ, তো না শেষ। ট্রিপের মাঝখানে ভাবলাম একটু খেলে নেই, তাই একটু খেলেও নিলাম তাদের সাথে। Welcome, thank you. না না আর খেলবো না, চলে যাই। হ্যাঁ, ক্রিকেট ব্যাট দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আরে কি পরিমাণ খেলছি, আরে কয়টা ব্যাট খেললাম, কতটুকু খেললাম, অলরেডি হাঁপাই গেছি, আর খেলতে পারলাম না। ও একটু দৌড়াইলে হাঁপায় যাই। তো লাস্ট ট্রিপ নামানোর পরে আমি লাস্ট ট্রিপে আসার আগেই আমার লোকেশন দিয়ে রেখেছিলাম বাসার। সো ওনাকে নামিয়ে দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আজকে আমার টোটাল ট্রিপ মারছি আমি আটটা। এই ঈদের ছুটিতে আটটা ট্রিপ অনেক, এতে আমার সময় লাগছে সাড়ে তিন ঘন্টা। সাড়ে তিন ঘন্টায় আটটা ট্রিপ। আমার আটটা ট্রিপই খুবই ছোট ছোট ছিল, ম্যাক্সিমাম ছিল আপনার আশি সত্তর টাকা ট্রিপও ছিল, আর উপরে ছিল একশো দেড়শো টাকা এরকম, হয়তোবা ঠিক মনে নাই। তো এরকম ছোট ছোট ট্রিপ মিলে আট ট্রিপে সাড়ে তিন ঘন্টায় আমার আজকে ছুটির দিনে ইনকাম নয়শো পঞ্চাশ টাকা।
সো আলহামদুলিল্লাহ খুব ভালো। সো এখন বাসায় চলে যাব। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।